আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা শেখাবো। আসুন তাহলে দেখে নেই। পরীক্ষার প্রশ্নপত্রে শ্রেণী ব্যক্তিগুলো দেওয়া থাকবে এবং শ্রেণী ব্যক্তির ঠিক নিচে গণসংখ্যা দেওয়া থাকবে। সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের সারণীটা তৈরি করতে হবে, ঠিক আছে? আসুন তাহলে সারণীটা তৈরি করে নেই। তাহলে আমাদের সারণী তৈরি করা শেষ। এরপরে আপনারা যে কাজটি করবেন, প্রশ্নপত্রে শ্রেণীব্যক্তিগুলো দেওয়া আছে, এই যে শ্রেণীব্যক্তিগুলো আছে আমরা উত্তরপত্রের নিচে নিচে লিখে নিব। আসুন তাহলে লিখে নেই। আমাদের শ্রেণীব্যক্তিগুলো লেখা শেষ, ঠিক আছে? এরপর আপনারা যে কাজটি করবেন, প্রশ্নপত্রে গণসংখ্যাগুলো দেওয়া আছে তিন পাঁচ পাঁচ চার পাঁচ তিন, এই গণসংখ্যাগুলো উত্তরপত্রে গণসংখ্যার নিচে আমরা লিখে নিব। আসুন তাহলে লিখে নেই। আমাদের গণসংখ্যাগুলো লেখা শেষ, ঠিক আছে? প্রশ্নপত্রে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা কিন্তু দেওয়া ছিল, ঠিক আছে? আমরা উত্তরপত্রে প্রশ্নপত্র দেখে দেখে এই দুইটা অংশ লিখে নিয়েছি, ঠিক আছে? এরপর আপনি যে কাজটা করবেন, এই যে একটা অংশ, এই যে একটা অংশ, এই যে একটা অংশ, এই তিনটা অংশ কাজ আপনাকে করতে হবে, ঠিক আছে? এগুলো প্রশ্নপত্রে দেওয়া থাকবে না। আপনি যেভাবে কাজটা করবেন, শ্রেণী ব্যক্তির পরের যে ঘরটা, এখানে আপনি লিখবেন শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, আর শ্রেণী মধ্যমানকে এক্স I দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? সংক্ষেপে শ্রেণী মধ্যমানকে এক্স I আর গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দেখব শ্রেণী মধ্যমান কিভাবে বের করে, ঠিক আছে? শ্রেণী মধ্যমান অর্থাৎ শ্রেণী থেকে কিন্তু মধ্যমানটা বের করতে হবে। শ্রেণী হচ্ছে এটা, এটা হচ্ছে শ্রেণীর সর্বনিম্ন মান, এটা হচ্ছে সর্বোচ্চ মান। প্রথম শ্রেণীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন, এই দুইটা মান যোগ করব প্রথমে, ঠিক আছে? চলুন আমরা যোগ করে নেই। সর্বনিম্ন হচ্ছে চল্লিশ এবং সর্বোচ্চ হচ্ছে উনপঞ্চাশ। এই দুইটা মান যোগ করে নিচ্ছি, সর্বনিম্ন এবং সর্বোচ্চ। যেহেতু মান এখানে দুইটা আছে, দুই দ্বারা ভাগ করে নিচ্ছি, ঠিক আছে? চল্লিশ এবং উনপঞ্চাশ, তাহলে যদি আমরা যোগ করে নেই তাহলে হবে উননব্বই। উননব্বইকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে হবে চুয়াল্লিশ দশমিক পাঁচ, ঠিক আছে? তার মানে আমরা শ্রেণী মধ্যমান কিভাবে বের করি, সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান দুইটা মান যোগ করব, এই যেভাবে দুইটা মান যোগ করবো আর দুই দ্বারা ভাগ করব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের শ্রেণী মধ্যমানগুলো বের হয়ে আসবে। চল্লিশ উনপঞ্চাশ যোগ করেছে উননব্বই হয়েছে, দুই দ্বারা ভাগ করেছে চুয়াল্লিশ দশমিক পাঁচ হয়েছে। অনুরূপভাবে এই দুইটা মান যোগ করবেন আর দুই দ্বারা ভাগ করবেন, চুয়ান্ন দশমিক পাঁচ হবে। দুইটা মান যোগ করবেন আর দুই দ্বারা ভাগ করবেন, চৌষট্টি দশমিক পাঁচ, এটা হবে চুয়াত্তর দশমিক পাঁচ, চুরাশি দশমিক পাঁচ, চুরানব্বই দশমিক পাঁচ, ঠিক আছে? সবগুলো সেমভাবে আমরা কাজটা করে নিয়েছি, সর্বনিম্ন সর্বোচ্চ যোগ করেছি এবং দুই দ্বারা ভাগ করেছি, ঠিক আছে? আমাদের কিন্তু শ্রেণী মধ্যমান বের করা শেষ। এখন আমরা এই ঘরের কাজটা করব। এই ঘরের কাজটা যদি করি, আপনাকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে দাব বিচ্যুতি। দাব বিচ্যুতি, আমাদের দাব বিচ্যুতি বের করতে হবে। দাব বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? দাব বিচ্যুতি বের করতে গেলে সবার আগে এর মান বের করতে হবে। এ হচ্ছে আনুমানিক গড়, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেট মিন, মানে আনুমানিক গড় আপনি কিভাবে বের করবেন? দেখেন গণসংখ্যা এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে কিন্তু ছয়টা গণসংখ্যা আছে, ঠিক আছে? যেহেতু ছয়টা গণসংখ্যা আছে, মাঝখানের দুইটা গণসংখ্যা কি কি? এই দুইটা গণসংখ্যা হচ্ছে মাঝখানে, ঠিক না? পাঁচ এবং চার, এই দুইটা গণসংখ্যা হচ্ছে মাঝখানে, মানে মিডল বরাবর। এই যে মাঝখানে যে দুইটা গণসংখ্যা আছে, এই দুইটা গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় মান কোনটা, চার নাকি পাঁচ বলেন তো? আপনারা নিশ্চয় বলবেন পাঁচ সংখ্যাটি হচ্ছে বড়। যেহেতু দুইটা সংখ্যার মাঝে, মাঝখানের দুইটা সংখ্যার মাঝে গণসংখ্যা বেশি হচ্ছে পাঁচ, অর্থাৎ এই যে তিন নম্বর গণসংখ্যাটা বড়, তাহলে আমরা তিন নম্বরের সোজা এদিকে চলে আসবো শ্রেণী মধ্যমানে। এখানে আমরা লিখে রাখবো এ, এ হচ্ছে আনুমানিক গড়, অ্যাপ্রক্সিমেট মিন, ঠিক আছে? তাহলে আমরা মাঝখানের দুইটা গণসংখ্যা চলে আসলাম, এসে দেখবো যে কোন গণসংখ্যাটা বড়। পাঁচ যেহেতু বড়, পাঁচের সোজাসুজি যে শ্রেণী মধ্যমানটা আসছে এটাকে আমরা এ ধরে নিব, অর্থাৎ অ্যাপ্রক্সিমেট মিন, আনুমানিক গড়, ঠিক আছে? বাংলায় বলা হয় আনুমানিক গড়। আনুমানিক গড় এ ধরে নিচ্ছি চৌষট্টি দশমিক পাঁচকে। ওকে, এখন আপনারা যে কাজটি করবেন, আমাদের আনুমানিক গড় ধরা শেষ, এই আনুমানিক গড়ের সোজা এইখানে জিরো বসিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আমরা এখানে শূন্য বসিয়ে দিলাম। জিরোর নিচে আপনি যে কাজটি করবেন, plus one, plus two, plus three বসিয়ে দিলেন, নিচে হচ্ছে প্লাসের মান। যদি আরো ঘর থাকতো তো প্লাস ফোর, প্লাস ফাইভ এভাবে বসিয়ে যেতাম, ঠিক আছে? আর জিরো থেকে উপরে হবে মাইনাস ওয়ান, মাইনাস টু। এখানে যদি আরেকটা ঘর থাকতো তাহলে মাইনাস থ্রি বসাতাম, পরে আরেকটা থাকলে মাইনাস ফোর বসাতাম, ঠিক আছে? অর্থাৎ আনুমানিক গড় যেখানে আসবে এই সোজা আমরা জিরো বসিয়ে নিচের মানগুলো ধনাত্মক আর উপরের মানগুলো ঋণাত্মক বসিয়ে দিব, ঠিক আছে? Plus one, plus two, plus three, minus one, minus two, এভাবে উপরের মানগুলো যাবে, ঠিক আছে? তার মানে আমরা দাব বিচ্যুতি বুঝে ফেললাম। ওকে, এখন আমরা এই ঘরের কাজটা করব। এই ঘরের কাজটা করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা বুঝতে হবে, এই মানটা হচ্ছে এফআই আর এই মানটা হচ্ছে ইউআই। দাব বিচ্যুতি হচ্ছে ইউআই আর গণসংখ্যা হচ্ছে এফআই। এই দুইটা মান গুণ করতে হবে, ঠিক আছে, এই গড়টাতে। তাহলে এই গড়ের নাম হচ্ছে F I into U I, F I এর মানের সাথে ইউ এর মান কি করবেন আপনারা গুণ করে দিবেন, ঠিক আছে? আসুন তাহলে গুণটা করি। এখানে কোনো চিহ্ন না থাকায় আমরা বুঝে নিয়েছি এটা ধনাত্মক মান, ঠিক আছে? এরপর আপনার যে কাজটি করবেন প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় বসিয়ে নিলাম। এরপরের অংশ দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ একা পাঁচ, পাঁচ বসিয়ে নিলাম। এরপরে দেখেন এই যে জিরো এবং এখানে ফাইভ, অর্থাৎ পাঁচের সাথে শূন্যের গুণ দিবেন। পাঁচের সাথে শূন্য গুণ দিলে আমরা জানি সবসময় জিরো হবে, ঠিক আছে? অর্থাৎ শূন্য এমন একটা সংখ্যা, যদি আপনি এই শূন্যর সাথে যে কোনো সংখ্যার গুণ অথবা ভাগ দেন তাহলে কিন্তু এর উত্তর শূন্য আসে, ঠিক আছে? পাঁচ শূন্য শূন্য বসিয়ে দিলাম। এরপরে দেখেন চার একা চার, পাঁচ দুগুণে দশ, তিন তিরিকা নয়। তাহলে আমাদের এফ আই ইউ এর মানগুলো কিন্তু বের করে ফেললাম। আমরা কি করেছি আমি আবার বলছি, এফ আই এর মান আর ইউ এর মান কি করেছি আমরা গুণ দিয়েছি, সবগুলো গুণ দিলাম, ঠিক আছে? সবগুলো কিন্তু আমরা গুণ দেওয়ার পরে জাস্ট এখানে আমরা লিখে নিয়েছি, ঠিক আছে? তার মানে আমাদের এই সারণীর কাজ আমরা মোটামুটি শেষ করে ফেললাম, ঠিক আছে? এখন আমরা মুট টানবো, মুট মুট এন ইকুয়াল এই সবগুলো মান যোগ করে নিচ্ছি আমরা, ঠিক আছে? গণসংখ্যাগুলো যোগ করে নিব, তিন পাঁচ পাঁচ চার পাঁচ তিন, সবগুলো মান যদি আমরা যোগ করে নেই তাহলে যোগফল হবে পঁচিশ, ঠিক আছে? আমরা এগুলো সবগুলো যোগ করে নিয়েছি ক্যালকুলেটরে, পঁচিশ হয়েছে, পঁচিশ যোগ করে নিলাম। এরপর আপনার summation of F I U I এটা কিভাবে বের করে এটা আমি আপনাদেরকে দেখাবো। আসুন তাহলে দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন জিরোর যে উপরে দুইটা সংখ্যা আছে, একটা হচ্ছে মাইনাস সিক্স মাইনাস ফাইভ, এই দুইটা হচ্ছে ঋণাত্মক মান, ঠিক আছে? মাইনাস সিক্স আর মাইনাস ফাইভ যোগ করলে কত হয় দেখেন, মাইনাস সিক্স মাইনাস ফাইভ, যদি এটা ক্যালকুলেশন করেন মাইনাস সিক্স আর মাইনাস ফাইভ হচ্ছে মাইনাস ইলেভেন, তাই না? আচ্ছা, এই দুইটা হচ্ছে ঋণাত্মক মান, দুইটা মিলে হচ্ছে মাইনাস ইলেভেন। ওকে, এই তিনটা দেখেন, এই তিনটা হচ্ছে প্লাসের মান, মানে ধনাত্মক মান, নিচের তিনটা, আর উপরের দুইটা হচ্ছে ঋণাত্মক মান, ঋণাত্মক মান আসছে মাইনাস ইলেভেন। এখানে আমরা দেখে নিচ্ছি এই তিনটা হচ্ছে প্লাসের মান, plus four plus ten plus nine. যদি এই তিনটা ক্যালকুলেশন করি কত হবে? চার এবং দশ হচ্ছে চোদ্দ, চোদ্দ এবং নয় হচ্ছে তেইশ, ঠিক আছে? অর্থাৎ প্লাসের হচ্ছে তেইশ আর মাইনাসের হচ্ছে এগারো, ঠিক আছে? এখন এই তেইশ থেকে এই এগারো বিয়োগ করতে হবে, তেইশ থেকে এগারো বিয়োগ করতে হবে। তেইশ থেকে যদি আমরা এগারো বিয়োগ করি তাহলে থাকবে বারো, ঠিক আছে? অর্থাৎ ঋণাত্মক মান হচ্ছে টোটালি মাইনাসের এগারো আর ধনাত্মক মান হচ্ছে প্লাসের তেইশ। প্লাসের তেইশ থেকে যদি আমরা মাইনাসের এগারো বিয়োগ করি তাহলে থাকবে প্লাসের বারো, ঠিক আছে? Summation of F I Y, বিষয়টা হচ্ছে ধনাত্মক মান এবং ঋণাত্মক মানের ক্যালকুলেশন, ঠিক আছে? ধনাত্মক মান থেকে ঋণাত্মক মান আমরা বাদ দিয়ে দিব, তাহলে যা থাকবে সেটা হচ্ছে এফ I Y. ওকে, তাহলে আমরা শিখে নিলাম কিভাবে summation of F I U এর মান বের করতে হয়, ঠিক আছে? এরপর সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্র লিখে নেবেন। আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সমান গড় সমান হচ্ছে আপনার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা এক্স বার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে এক্স বার, এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এর একটা মানে রূপ আর কি, ঠিক আছে? এক্স বার, এক্স বার সমান সমান আমরা জানি A plus summation of F I U I divided N into H, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের সূত্র। এখন আমরা এগুলো মানগুলো বসিয়ে দিব। এ হচ্ছে অ্যাপ্রক্সিমেট মিন, অর্থাৎ আনুমানিক গড়। এখানে আনুমানিক গড় হচ্ছে এটা চৌষট্টি দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ যোগ এন এর মান হচ্ছে এখানে পঁচিশ, লিখে নিলাম পঁচিশ। Summation of F I U I এটার মান হচ্ছে আপনার বারো ইন্টু এস এর মান হচ্ছে আপনার শ্রেণী ব্যাপ্তি চল্লিশ থেকে উনপঞ্চাশ। এটা কিন্তু কখনো মাইনাসের উনপঞ্চাশ থেকে চল্লিশ এরকম বিয়োগ করা বোঝাবে না, ঠিক আছে? এটা হচ্ছে সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান। এখানে মোট কয়টা আছে, ঠিক আছে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। চল্লিশও থাকবে, উনপঞ্চাশ থাকবে, মাঝখানের সংখ্যাগুলো থাকবে। বিষয়টা এরকম চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে কিন্তু দশ দশ বোঝায়, ঠিক আছে? চল্লিশ থেকে উনপঞ্চাশ, চল্লিশ সংখ্যাটাও ধরবেন, উনপঞ্চাশ সংখ্যাটাও ধরবেন, আর মাঝখানের সংখ্যাগুলো তো আছেই। তাহলে এখানে দশ করে ব্যবধান, আপনারা কখনো নয় ব্যবধান দিবেন না, ঠিক আছে? চল্লিশ থেকে উনপঞ্চাশ নয় এটা লেখা যাবে না, অথবা উনপঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করে দেবেন, এটাও করা যাবে না, ঠিক আছে? চল্লিশও ধরতে হবে, উনপঞ্চাশও ধরতে হবে, দেখে নেন তাহলে কিন্তু দশ হয়। তাহলে আমরা ধরে নিলাম এস এর মান দশ, মানে শ্রেণীব্যাপ্তি। প্রত্যেকটারই দেখেন দশ করে শ্রেণীব্যাপ্তি আছে, পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, সত্তর থেকে উনআশি, সবগুলো কিন্তু এস এর মান অর্থাৎ শ্রেণীব্যাপ্তি কিন্তু দশ। তাহলে আমরা পেয়ে গেলাম চৌষট্টি দশমিক পাঁচ যোগ। এখন প্রথমে যোগের কাজ করবেন না, আপনি প্রথমে গুণের কাজ করবেন, ঠিক আছে? গুণের কাজটা প্রথমে করে নেবেন। বারোর সাথে যদি দশের আমরা একটা গুণ দেই তাহলে হবে একশো বিশ।
চৌষট্টি দশমিক পাঁচ যোগ একশো বিশকে পঁচিশ দ্বারা ভাগ করেন তাহলে হবে চার দশমিক আট। চৌষট্টি দশমিক পাঁচকে পাঁচের সাথে চার দশমিক আটের যোগ করে দেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা শেয়ার করে দিবেন।